আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো রাত অনেক, আমার চোখ লাগিয়ে গেছিল, আমি ঘুমিয়ে পড়ছিলাম। পরে জ্যোতি আমার ডাইকে উঠাইছে, কয় একটু উঠেন একটু উঠেন। হঠাৎ করে ডাকছে তো পরে আমি ডরে গেছি কি না কি হয়েছে।
একবার তেল আনতে পাঠাইছি,
পরে উঠিয়া বলতাছে কয় একটু তাড়াতাড়ি করে তেল নিয়ে আসেন। আমি বলছি কে এত রাত্রে, সকালে না যেমনি? কয় না, দুই মাইকিং করলো যে 2 দিন নাকি গ্যাস থাকবে না। এখন রাত বাজে, দেখো তো কটা বাজে, আমি তো দেখি মনে হয় কটা বাজে,
অনেক বাজে, 9টা
দেখি
10টা 6 বাজে।
10টা 6 বাজে গেছে। বলছে যে শুক্র শনি 2 দিন গ্যাস থাকবে না। পরে আমার ডাইকা তুলছে, কয় তাড়াতাড়ি যে তেল নিয়ে আসেন, তেল শেষ হয়ে গেছে। আমি বলছি না সকালে না দিমনি, কয় না এখনই লাগবো। পরে সব খুলে বললো, দিয়ে ও আবার সব কিছু রেডি করে আমার ডাক দিছে। পরে যে আমি আবার তেল নিয়ে আসছি, যে
আমি সবকিছু রেডি করার পরে দেখি যে তেল নাই, সেজন্য ডাক দিচ্ছি। আর রান্না করবো হচ্ছে এখানে আছে মুরগির মাংস। মুরগির মাংসটা মশলা দাগের সাথে আগে মাখিয়ে রাখছি, বেশি ঝোল রাখবো না, একদম মানে ভাজা ভাজা ওরকম করবো। আর এপাশে পেঁয়াজ, তারপর হচ্ছে হাত
হাত কাঁপতাছি,
এপাশে হচ্ছে পেঁয়াজ, তারপর কাঁচামরিচও দিচ্ছি। এমনিতে তো মাংসতে আমি কাঁচামরিচ দিই না, আছে কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা, তারপরে দারচিনি, এলাচ আর কি সবকিছু এই জায়গায় নিয়ে নিচ্ছি। আর রসুন রসুন বলতেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ ওগুলো ছেঁচে দিছি। এখন হচ্ছে রান্না করবো।
আর কি করবা,
আর হচ্ছে মাছ বোনা করে রাখি।
হ্যাঁ আপাতত এটাই করো।
এবার বেশি করে রাখলে তো গরম, যদি গ্যাস একদমই না থাকে গরম করতে পারবো না, নষ্ট হয়ে যাবে। সেজন্য ভাবছি একটু মাছ বোনা করে রাখি আর একটু মাংস রান্না করে রাখি।
তাই ভাবলাম একটু এত রাত্রে রান্না যদি রান্না বান্না করবো, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন যাই রান্না করে যাই, দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। তো এই যে আমরা রান্নাঘরে চলে আসছি।
ভালোই লাগতেছে, অনেকদিন পর আসলাম, মানে এরকম রাত করে রান্না করতে।
রাত করে তুমি বাসায় তো থাকো, দিনের বেলা রান্না করে ফেলে, রাত করে কোনো সময় রান্না করে নাই, হঠাৎ করে আজকে রান্না করতেছে। কিছু করার নাই, বাধ্য। 2 দিন গ্যাস থাকবো না, এর জন্য একটু
আসলে আসতে পারে, কালকে সারাদিনের পর রাত্রে একটু আসতে পারে।
যাই হোক, যদিও আসে এটা ভাগ্য, রাত্রে আসলে আসতে পারে। তুমি রান্না করো সারাদিন জানি চলতে পারি, ওইভাবে রান্না করতেছ।
তেল দিয়ে দিতেছি, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রাখছিলাম বাইটে, আর দারচিনি এলাচ দিয়ে দিলাম।
এগুলো তো হালকা ভাইজে নিয়েছি, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিই। মাংসগুলো তো আগে মশলাটা মাখিয়ে রাখছিলাম, সেজন্য এক্সট্রা মশলা দিব না কোনো। মাংস তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আর এই মুরগিতে একটু শক্ত শক্ত একটু বেশি কষাইতে হয়, তো এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। ঝোল বেশি দিব না, কম করে দিব, কারণ মাংস তো একটু ঝোল রাখবো না, আঠা আঠা করবো। এই যে তরকারিতে ঝোল দিয়ে অনেকক্ষণ এই জাল দিয়ে নিচ্ছি, ঝোলটা আর একটু হচ্ছে কমবো, আর একটু কমলে তারপর হচ্ছে তরকারিটা নামাই ফেলবো। তো তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। মাছগুলো ভাজিয়ে রান্ধবো, সেই জন্য মাছগুলো মাখিয়ে নিলাম মশলা দিয়ে, এখন হচ্ছে দিয়ে দিব। আমার এই বোতলটা তুমি ফালাই দেবে কইছিলে, আমার এই বোতলটা কত কামে লাগে তুমি জানো?
হ্যাঁ, বদলে মুটকা ফাটিয়া জানি মুটকা না খোলার লাগে।
হ্যাঁ, তরকারিতে তো আলু দিব, সেজন্য আলুগুলো মশলার সাথে যে কষে নিতেছি, মশলার সাথে মাখিয়ে নিলাম। আলুগুলো হচ্ছে ভাইজে নিব, মাছ ভাজি হলে তারপর আলুগুলো দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে, নামাই নিই। আলু ভাজি করবো সেজন্য তেল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিই। যে আলুগুলো তো ভাইজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নিই। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি, গুঁড়া মশলা দিয়ে দিই। গুঁড়া মশলা বেশি লাগবো না, ওই আলু দিয়ে তারপরে মাপি একটু একটু করে দিয়ে দিই। মশলা কষে তারপরে যে পানি দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে মাছগুলো দিয়ে নিই, মাছ আর আলুগুলো দিয়ে দিই।
মাছ আর আলুটা একসাথে দিয়ে দিতেছি, কারণ আলুগুলো যে ভাইজে নিছি না তখন নরম হয়ে গেছে, এতটা কষাইতে হইতো না।
রাতের বেলা চাঁদটা কি জল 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 করতেছে, আর জ্যোৎস্না রাত তো, আর চাঁদটা একবারে ভরা, একবারে গোল হয়ে রয়েছে।
হ্যাঁ গোল খাওয়া যায় না এখনো। আসলে আজকে অনেকদিন পর রাত্রে রান্না করতেছি না, ভালোই লাগতেছে, আমার ঘুমও ধরতেছে।
হ্যাঁ, একবার অন্ধকার জ্যোতির দেখাই যায় না।
এই যে তরকারিটা তো হয়ে গেছে, আর আলু দিছি তো একটু ঝোলটা সেজন্য বেশি রাখলাম, আবার নামাইলে একটু ঝোলটা আঠাই দিয়ে সেজন্য তরকারিটা এখন নামাই ফেলি। তো রান্না বান্না তো শেষ, রান্না বান্না শেষ করে রুমে চলে আসছি। আর রান্না বান্না শেষ হইতে তো প্রায় 12টা বাজে গেছে ওরকম। আর এত রাত্রে রান্না করতাম না অবশ্য, কারণ আবার আজকে হচ্ছে রাত 4টার পরেই মনে হয় গ্যাস চলে যাব সম্ভবত, আর কি শুনছি সবার মুখে মাইকিং করছে, সেজন্য এত রাত্রে রান্না করা। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।